অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। এক নম্বর ইমান। ইমান যদি ঠিক থাকতো তাহলে নিয়ামতপুরে তেনা ফিরে থাকতো না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বল না কেন? কি গাছের মধ্যে এত তেনা করে? সাহেবেরা জিজ্ঞাসা করলেন, এ রাসূলুল্লাহ, ইমান কি? আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। ইমানের উপর আলোচনা হচ্ছে। এক নম্বর জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু ঝাঁকি দিয়েই কোন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি ইল্লাল্লাহর জিকির নাই? জোরে কোন আছে না নাই? জবানে বলতে হবে, শুধু জবানে বললে হবে না, তাসদিক বিল জানান, এইটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। ইমানের জায়গা যদি কলিজার মধ্যে একবার দিবার পারি, তখন জীবনের চাইতে ইমানের গুরুত্ব আমাদের কাছে বেশি হবে। এখন আপনারা সত্যি করে বলেন তো, আমাদের কাছে জীবনের গুরুত্ব বেশি না ইমানের গুরুত্ব বেশি? ওপর দিকে কি দেখেন? আচ্ছা, মনে করেন আল্লাহ যদি আজকে সুযোগ দেয়, এই মনে করেন।